আরও একটা কথা বলে দিই, এই ভিড়টা হয়তো কাল মৌনী অমাবস্যা পেরিয়েছে তার জন্য এত ভিড়। এখানকার লোকাল লোকেরাও তাই বলছে, তারাও এতটা এক্সপেক্ট করেনি যে এতটা ভিড় হয়ে যাবে। আগেও কুম্ভের মেলা লেগেছে কিন্তু এতটা ভিড় কোনোদিন হয়নি। আজ আর কাল যে ভিড়টা আছে, তো কাল মন্দিরও বন্ধ ছিল, আজ খুলে দিয়েছে, কালকে হয়তো আরও কমে যাবে। কিন্তু আরও যে আপনারা অবশ্যই চেষ্টা করুন যে শাহী স্নানের দিনগুলোকে একটু অ্যাভয়েড করতে। যদি আপনাদের শাহী স্নানেরই প্রোগ্রাম থাকে তাহলে সোজা আপনারা সেখানে যান, তারপরে আগের দিন পরের দিন, মানে আজকের দিনটা যেমন তার আগের দিনটা যেমন, সেই দিনগুলোতে আসলে আপনাদেরকে এরকমেতেই পড়তে হবে। যদি অসুবিধার কিছু নেই, একটু শারীরিক কষ্ট বাস। রাত 9টা বাজছে, এখনো এত এত লাইন, সবাই অনেক কষ্ট করে পুজো দেখছে। আর এই লাইনটা যত সময় হওয়ার গেছে ওই দশাশ্বমেধ ঘাট অব্দি। তো আমরা মোটামুটি কটা থেকে 5:15 থেকে লাইন দিয়ে 9টার সময় বেরোতে পেরেছি পুজো দিয়ে, কিন্তু এত ভিড়ের মধ্যেও এত শান্তিভাবে দর্শন করেছি যে বলার নয়। আর আপনারা মোবাইলটা সবসময় বাইরে রেখেই যাবেন, ভিতরে গেলে যত ভিতরে যাবেন মোবাইল রাখার জায়গা আপনাদের পাবেন অবশ্যই, কিন্তু চার্জেস বাড়তে থাকবে।
Number 8. Thank you.
খুব খারাপ অবস্থা, কিন্তু ভিড়টা পুরো রিটার্নিং এর ভিড়।
तो प्रेम से बोलेंगे ना तुम, इसको प्रेम से बोलिए कि हट जाइए, हम खड़ा है, हम जानबूझ के जहाँ बोल रहे हैं हम इधर उधर हो रहे हैं ना, उधर ही हो।
হচ্ছে সেই বিখ্যাত গোধুলিয়া চক। এটা একদম গোধুলিয়া চকের মধ্যে ভিতরেই রুম পেয়েছি আমরা। এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, আর এখান থেকে বিশ্বনাথ টেম্পলের জন্য লাইন। চলো আমরা লাইনে দাঁড়ালাম। বাহ, এটা বেশ ভালো জিনিস লাগলো তো দেখতে। তো একদম দশাশ্বমেধ ঘাট থেকে এই যে গোধুলিয়া চক, গোধুলিয়া চকে অবধি লাইনটাকে ঘোরানো হয়েছে। মেন মন্দিরের যেটা গেট, সেই গেটে ঢুকতে দেওয়া হয়নি, গেটটাকে অন্যভাবে। না না না, সবাই যারা নিচ্ছে না। তো আমাদের ট্রেন ছিল মালদা থেকে, আর আমি চেপেছিলাম ফারাক্কা থেকে, অচিন্ত এসেছিলো মালদা থেকেই। তো এখানে ট্রেনের জন্য ওয়েট করছি, এখানেও যথেষ্ট ভিড় ট্রেনে।
বলো কোথায় যাচ্ছ?
হর হর গঙ্গে।
তো আমরা আজকে যাচ্ছি বারাণসী। আমরা ফারাক্কা থেকে ট্রেন ধরেছি, আর এই যে ফারাক্কা ট্রেন, যা দেখছিলাম ব্লগে এতে সেই তুলনায় এখান থেকে তো ভিড় নেই। এবার পরে পাটনা পৌঁছানোর পর কি থাকবে বা রাতের মধ্যে কি হবে জানি না। আমরা এখান থেকে ফারাক্কা এক্সপ্রেস ধরেছি, যেটা 8:10-এ। ট্রেন জার্নি নিয়ে যারা যারা ভয় পাচ্ছ বা আমার মতোই আমিও হয়তো ভয় পেয়ে আছি, তো আমার এক্সপিরিয়েন্সটা পুরোটাই আমি শেয়ার করবো যে ট্রেন জার্নিটা কেমন ছিল। এখনও এক মাস প্রায় মেলা চলবে, যারা যারা আসতে চান তাদের জন্য এই ভিডিওটা হয়তো হেল্পফুল হতে চলেছে। ট্রেনে যেহেতু একদম খাবার দুটো আছে, দুটো আছে, ভাগ করে করে আমি খাবার বানিয়ে এনেছি দুজনের জন্য। এই যে প্রথমে আমার স্পেশাল চিলা, সঙ্গীতার খুব পছন্দ, ঝুমাদির রেসিপি বানিয়েছি আমি। আর একটা জিনিস বানিয়ে এনেছিলাম, সেটা হচ্ছে চাউমিন, আমার স্পেশাল চাউমিন। কেমন হয়েছে? সবসময় ট্রেনে যাই আর বলবে ট্রেনের খাবে, একবার আগের বারে নিয়েছিল ভাত আর মাছ। আমি কোনোদিন ট্রেনে খেতে পারি না, এটাও খেয়ে নেয়, তার জন্য এইসব ব্যবস্থা করে নিয়ে এসেছি এবারে।
তো এখন বাজে সকাল 8টা। যেটা শুনছিলাম যে এত ভিড়, লোকজন ট্রেনে উঠতে পারছে না। তো আপনাদেরকে ট্রেনের ভিড়টা একবার দেখাই। একদমই লোকের কথায় মানে ভয় পেয়ে যে ট্রেনে চাপা যাবে না এটা ভেবে যারা টিকিট ক্যান্সেল করছেন তাদেরকে শুধু ট্রেনের ভিড়টা দেখাচ্ছি।
তো শাহী স্নান বাদ দিয়ে যদি আপনারা অন্য কোনো দিন যান কুম্ভ মেলায় স্নান করতে বা ওইদিকে বেড়াতে বারাণসীর দিকে, তাহলে আপনাদের কিন্তু ট্রেনটা এরকমই পাবেন। আমরা শাহী স্নানের দিন যাইনি, তাই আমরা খুব সুস্থভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু ট্রেন জার্নি করতে পেরেছিলাম। যেভাবে ব্লগে দেখছিলাম সেভাবে নয়।
তো এখনও অবধি ট্রেনের এরকম অবস্থা। আমরা চেপেছি রাত 8টায়, এখন বাজে সকাল 8টা, 12টার মধ্যে পৌঁছে যাব। তো ভয় পাওয়ার কিছু নেই, এখনও অবধি যেটা বুঝছি টেনশনের কিছু নেই। বাড়ির লোকরা অনেক টেনশন করছেন ভিডিও দেখার ফলে।
तो प्रेम से बोलेगा ना तुम, इसको प्रेम से बोलिए कि हट जाइए, हम खड़ा है, हम जानबूझ के जहाँ बोल रहे हैं हम इधर उधर हो रहे हैं ना,
उधर ही हो रहा, जहाँ मर्जी वहाँ खड़ा हो जा रहा, ये कर रहा।
তো আমাদের ট্রেন ছিল মালদা থেকে বারাণসী, আমরা কাশি পৌঁছে গেছি। হ্যাঁ, তো বারাণসী জংশনে আসার পর মনে হচ্ছে যে হ্যাঁ এখানে কিছু চলছে প্রয়াগরাজে।
শোন না,
বলো, এবার মনে হচ্ছে না ভিড় ভাট্টা।
আমার সে বলে না একটা ট্রেন ছাড়লো
হ্যাঁ,
गाड़ी संख्या 15743 Balurghat Bathinda express Balur.
এই যে এই অবস্থা, কারণ কালকে মৌনী অমাবস্যা গেছে, সবাই এবার রিটার্ন করার এতে আছে। তো এই অবস্থা। তারপরে হচ্ছে ব্যাগপত্র নিয়ে যে উঠবো তার জন্য হেঁটেই উঠতে হবে, কারণ এসকেলেটারগুলো সব বন্ধ রেখে দিয়েছে। আমরা দু তিনটে চেক করে দেখলাম সবগুলোই বন্ধ। চলো উঠো। এটা বারাণসী জাংশন, কেউ ভুল করবেন না, এটা কিন্তু প্রয়াগরাজ জাংশন নয়, একদমই বারাণসী জাংশন। আর এখানে প্রচুর প্রচুর ভিড়, কিন্তু এটা returning এর ভিড়, কারণ কাল গেছে মৌনী অমাবস্যা, আজকে 30 January.
Lucknow Ambala standing on platform number 9. Passengers are requested to take their
কোন ট্রেন ঢুকবে সেই ট্রেনের লোক ওঠার জন্য এই যে।
number 8. Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 15743।
তো আমরা এখন হোটেলে যাব, জানি না কত টোটো ভাড়া কি নেবে, অটো ভাড়া কি নেবে। আমাদের রুম নেওয়া আছে গোধুলিয়া চকে, তো গোধুলিয়া চকে যাব আমরা, তার জন্য এখন স্টেশন থেকে বেরোচ্ছি। ট্রেনের মধ্যে বুঝতে পারিনি এত এইরকম এত ভিড় ভাড়। আমরা আছি গোধুলিয়া চক ঢোকার মুখে। এখানে ভয়ানক টোটো ভাড়া, অটো ভাড়া, যেটা 20 টাকা ভাড়া হয় সেটা এখন আমাদের কাছ থেকে নিল 250 টাকা, যদিও দুজন মিলে 250 টাকা নিয়েছে। তারপরও ওখান থেকে আমাদের 1200 মিটার মতন হাঁটতে হবে, 1 কিলোমিটারের উপর হাঁটতে হবে। তারপর আমরা গোধুলিয়া চকে পৌঁছাবো। সেখানে আমাদের হোটেল দেওয়া আছে, সেখানে আগে হোটেলে ঢোকার পর স্নান করে তারপর আমরা মানে আসার জার্নিটা কমপ্লিট করতে পারবো, তারপরে বাকি ব্লগটা আসছে। এই যে এখন অবধি ভিড়, এগুলো সব ফিরছে গঙ্গা স্নান করে বেনারসে গঙ্গার ঘাট থেকে, আর আমরা যাচ্ছি। হচ্ছে সেই বিখ্যাত গোধুলিয়া চক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আমরা রুমে ঢুকে গেছি। এই যে আমাদের রুম, এটা একদম গোধুলিয়া চকের মধ্যে ভিতরেই রুম পেয়েছি আমরা।
তো আজকে ডে ওয়ান, আমরা এখান থেকে এসে নিয়ে একটুখানি রেস্ট করে তারপর রেডি হয়ে বেরিয়েছি। আমাদের প্রথম টার্গেট হচ্ছে বিশ্বনাথ দর্শন। তো তার আগে একটা কথা বলে দিই, আজকের এই প্ল্যানিংটার মূল উদ্দেশ্য হচ্ছে আজ আমাদের অ্যানিভার্সারি। আর বেনারস আমার খুব পছন্দের জায়গা, তাই এটা ওনার প্ল্যানিং ছিল যে আমাদের এই মানে স্পেশাল দিনটা বেনারসে কাটাবার।
বেনারসের সব রাস্তা এখন ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, মেন রোড পুরো বন্ধ রেখে দিয়েছে।
তো আমরা এখানে যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে এখন বেরোচ্ছি।
আর এই যে গলিগুলো দেখছেন, এই গলিগুলো দিয়েই আপনাদেরকে যেতে হবে।
আর ভাগ্যবশত বা যাই হোক না কেন এই সময়টাতেই কুম্ভ মেলাটা পড়ে গেছে, তাই আমরা সেটাও দেখবো।
শুধুমাত্র আমরা নয়, ট্যুরিস্ট যারা তারা নয়, যারা লোকাল লোকজন তারাও এই রাস্তা দিয়েই যাতায়াত করছেন।
আর এখানকার ভিড় ভাট্টা কেমন কি হয়েছে সেটাও আপনাদের দেখাবো।
জ্যাম অনেক বেশি, অনেক সময় অনেক ধৈর্য থাকতে হবে, তবেই আপনি এই মুহূর্তে বেনারস ঘুরতে পারবেন।
চলুন। এখন ভিড় তুলনামূলক কম।
যদি শুধুমাত্র ঘুরবার জন্য আসছেন তাহলে কিন্তু আপনারা এই টাইমে আসবেন না একদমই।
এখন এক কাপ চা খেতে হবে, চা খাবে একজন, আর কি খাবে? নমস্কার, এখন আছি বিশ্বনাথ মন্দিরের একদম সামনে, দেখা যাচ্ছে বিশ্বনাথ মন্দিরের গেট। আর এই হচ্ছে ভিড়, প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার অবধি লাইন পড়েছে, যে লাইনটা 4 থেকে 5 ঘন্টা লাগবে শেষ হতে। আমরা এখনো বুঝতে পারছি না যে আমরা লাইনে যাব নাকি ঘাটে যাব। ঘাটের জন্য এই লোক যাচ্ছে ঘাটের জন্য। আর এদিকে পুরো লাইন, ওইখান থেকে বাঁশ দিয়ে আরো সোজা হয়ে একদম সোজা ওই যে দেখা যাচ্ছে ওখানে গেট, গেটের ভিতরে যেতে হবে আরো 1 কিলোমিটার প্রায়। তো এতটা কষ্ট করে এখন বিশ্বনাথের দর্শন করতে হবে, সেটা ভেবে চিন্তেই কিন্তু আপনারা আসবেন। যতদিন কুম্ভ মেলা চলছে ততদিন অবধি। এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, আর এখান থেকে বিশ্বনাথ টেম্পলের জন্য লাইন। চলো আমরা লাইনে দাঁড়ালাম, 400 মিটার আমরা লাইনে দাঁড়িয়েছি।
से है तो बोलो राम राम, राम राम जी, राम राम, सभी को राम राम, बोलो जी राम राम।
রাম রাম।
नशा पत्ता का त्यागन करना है, बच्चों को शिक्षा में आगे लाना है और राम राम बोल के चलना है। बोलो जी राम राम, बोलो जी राम राम, राम राम जी राम राम।
তবে এখানে ভিড় ভাট্টা যেমনই হোক না কেন প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালো, কোনো জায়গায় কোনো অসুবিধা হয়নি। আর এখানকার লোকাল লোকজনেরাও অনেক হেল্পফুল, অনেক গলি গলি রাস্তা করে দিয়েছে, মেন রাস্তা পুরো বন্ধ রেখে দিয়েছে, কিন্তু লোকাল লোকেরা অনেক হেল্প করছে কোন দিকে কোন দিকে যেতে হবে। তো আমরা অনেকটা হাঁটতে হাঁটতে কতক্ষণ হলো লাইনে দাঁড়ানো? 30 মিনিট। 30 মিনিট দাঁড়ানোর পরে আর মোটামুটি এই যে বিশ্বনাথ গেটের সামনে চলে এসেছি। এবার এই গেটটা ঢুকে যাওয়ার পরে গলি গলি অনেকটা যেতে হবে।
লাইনের মধ্যে অনেকেই জল আর খাবার নিয়ে দাঁড়িয়ে আছে, যারা পুণ্যার্থী আছে তাদের জন্য। এই যে এখানে একজন দাদা দিচ্ছে, ওদিকে দিচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, না? সামনের দিকটা দেখ কত সুন্দর লাগছে দেখতে। না না না, সবাইকে নিচ্ছে না, যারা নিচ্ছে তাদের একবার নিলে মাথা ধরে যায় জানিস তো। এই যে দেখুন, যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় আরো বাড়ছে চারিদিকে। কেমন লাগছে?
দারুণ লাগছে আজকে একটু স্পেশাল দিন, স্পেশাল মানুষের সাথে বিশ্বনাথের আশীর্বাদ নিতে পৌঁছে গেছি আমরা। একটু কষ্ট হচ্ছে,
একটু কষ্ট হচ্ছে কিন্তু অন্যরকম অনুভূতি একটা, ভালো লাগছে।
এটা অনেক অন্যরকমের উপভোগ আছে।
হ্যাঁ চলো, এখানে চা খাওয়াচ্ছে, সবাই চা খাচ্ছে। ব্যবস্থাপনা খুব ভালো। তো একদম দশাশ্বমেধ ঘাট থেকে এই যে গোধুলিয়া চক, গোধুলিয়া চকে অবধি লাইনটাকে ঘোরানো হয়েছে। মেন মন্দিরের যেটা গেট, সেই গেটে ঢুকতে দেওয়া হয়নি, গেটটাকে অন্যভাবে করা হয়েছে। তো আমরা গোধুলিয়া চক অবধি চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে লাইনটাকে আবার ঘোরানো হয়েছে, দেখি কোন দিকে ঘোরানো হয়েছে। তো 500 মিটারের যে রাস্তাটা, সেটা আমাদের জন্য হয়ে গেছে প্রায় 2 কিলোমিটার। বাহ, এটা বেশ ভালো জিনিস লাগলো তো দেখতে। পুলিশ ঘোড়ায় চেপে ঘুরছে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব।
এখানে জায়গায় জায়গায় প্রচুর লকার সিস্টেম করা আছে, এখানে মোবাইল রাখা যাবে। আমরাও রাখবো, কিন্তু আরেকটু ভিতরে যাওয়ার পর মোবাইল রাখবো। এখানে পেমেন্ট করে রাখতে হচ্ছে। আর ভিতরে গিয়ে ফ্রিতে ব্যবস্থা আছে সরকারের তরফ থেকে। তো আমরা দেখি কোথায় রাখতে পারছি। এখনো অনেক রাস্তা, অনেক রাস্তা, যতটা এসছে হয়তো ততটা এখনো যেতে হবে। আমরা এখন 2 ঘন্টা লাইনে আছি। এখানে মোবাইল রাখার জন্য জায়গা খুঁজছি।
তো এবার মোবাইলটা রেখে দেওয়ার পরে আবার বেরিয়েই দেখাতে পারবো সবটা। হ্যাঁ, তো আমরা মোটামুটি কটা থেকে 5:15 থেকে লাইন দিয়ে 9টার সময় বেরোতে পেরেছি পুজো দিয়ে, কিন্তু এত ভিড়ের মধ্যে এত শান্তিভাবে দর্শন করেছি যে বলার নয়। আর আপনারা মোবাইলটা সবসময় বাইরে রেখেই যাবেন, ভিতরে গেলে যত ভিতরে যাবেন মোবাইল রাখার জায়গা আপনাদের পাবেন অবশ্যই, কিন্তু চার্জেস বাড়তে থাকবে, কারণ 250, 300, 500, 700 যত ভিতরে যাবেন তত বাড়তে থাকবে। তাই সামনের মধ্যে মোবাইল, পার্স বা কারোর যদি ব্যাগপত্র থাকে চেষ্টা করবেন আপনাদের হোটেলে রেখে আসার, না হলে অনেক টাকা দিয়ে রাখতে হতে পারে। ঠিক আছে, তো আমরা দর্শন করেছি খুব ভালোভাবে, খুব শান্তিপূর্ণভাবে দর্শন করেছি। এত ভিড়ের মধ্যে ভাবতে পারিনি, কিন্তু একটু কষ্ট হয়েছে লাইনে দাঁড়িয়ে, তাছাড়া কোনো কষ্ট হয়নি। হর হর মহাদেব। রাত 9টা বাজছে, এখনো এত এত লাইন, সবাই অনেক কষ্ট করে পুজো দিচ্ছে। আর এই লাইনটা যত সময় আবার গেছে ওই দশাশ্বমেধ ঘাট অব্দি গেছে, সারা রাত হয়তো দর্শন চলবে। তবে অনেকেই হয়তো ভাবছেন যে কুম্ভ মেলায় এসছি বলে, কুম্ভ মেলার টাইমে আসছেন বলে অনেক সমস্যা হতে পারে, কিন্তু সমস্যা সেরকম কিছুই নয়, একটু শারীরিক কষ্ট যে আপনাদেরকে লাইনে এতটা দাঁড়াতে হবে, এছাড়া অন্য কোনো কষ্ট নেই। তা আমাদের যেহেতু গোধুলিয়া চকের মধ্যেই আমাদের হোটেল আছে, তার জন্য আমাদের হাতে সময় ছিল, এখনো 10টা বাজেনি। তো আমরা একবার ঘাটে এলাম দর্শন করতে। এটা আমরা সকালে আসবো একদিন। এই যে গঙ্গা আরতি হয় যে জায়গাটা, এটা সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, সাজানো গোছানো আছে, এত সুন্দর বোটগুলো দাঁড়িয়ে আছে। যত রাত বাড়ছে লাইন তত আরো বাড়ছে, মানে এই রাত 1টা অবধি মন্দির খোলা থাকবে, কিন্তু মনে হয় না এই যে লাস্টের দিকে লাইন, মানে এটা আরো আছে শেষ অবধি। আর আমরা প্রায় স্টার্ট করেছিলাম এই জায়গা থেকে, তারপরেও আমাদের 5 ঘন্টা লেগেছে। তো এই লাইনটা এখন বাজে কটা, 10টা, প্রায় 10টা। তো মন্দির 1টা অবধি খোলা থাকবে, বোঝা যাচ্ছে না যে এই লোকগুলো এখন অবধি মন্দিরে আদৌ পৌঁছাতে পারবে কিনা। তো অবস্থাটা দেখুন, যদি কেউ লাইনে দাঁড়াতেই চান তাহলে বলবো অনেক বিকাল বিকাল লাইনে দাঁড়িয়ে পড়ুন, রাতে যত রাত হচ্ছে বাড়ছে। আরো একটা কথা বলে দিই, এই ভিড়টা হয়তো কাল মৌনী অমাবস্যা পেরিয়েছে তার জন্য এত ভিড়। এখানকার লোকাল লোকেরাও তাই বলছে, তারাও এতটা এক্সপেক্ট করেনি যে এতটা ভিড় হয়ে যাবে। আগেও কুম্ভের মেলা লেগেছে কিন্তু এতটা ভিড় কোনোদিন হয়নি। আজ আর কাল যে ভিড়টা আছে, তো কাল মন্দিরও বন্ধ ছিল, আজ খুলে দিয়েছে, কালকে হয়তো আরো কমে যাবে। কিন্তু আরো যে আপনারা অবশ্যই চেষ্টা করুন যে শাহী স্নানের দিনগুলোকে একটু অ্যাভয়েড করতে। যদি আপনাদের শাহী স্নানেরই প্রোগ্রাম থাকে তাহলে সোজা আপনারা সেখানে যান, তারপরে আগের দিন পরের দিন, মানে আজকের দিনটা যেমন তার আগের দিনটা যেমন, সেই দিনগুলোতে আসলে আপনাদেরকে এরকমেতেই পড়তে হবে। যদিও অসুবিধার কিছু নেই, একটু শারীরিক কষ্ট বাস।
তো এখন বসে আছি গঙ্গার ঘাটে, নিয়েছি এক কাপ চা। এই ঘাটটা সকালের দৃশ্য অন্যরকম, সন্ধ্যাবেলার দৃশ্য অন্যরকম। আমার এটা সেকেন্ড টাইম বানারস আসা, দুবারের এক্সপিরিয়েন্স পুরোপুরি আলাদা। কারণ আগে যখন এসেছিলাম তখন ছিল বর্ষাকাল, গরম, আর এখন এসেছি শীতকাল, ঠান্ডা। তখন এসেছিলাম ফুল ফ্যামিলির সাথে, এখন এসেছি আমরা দুজনে। আর এখন কুম্ভ মেলার জন্য যে ভিড় হয়েছে সেটা উপভোগ করার মতো ভিড়। আমরা উপভোগ করছি, নতুন নতুন অনেক মানুষজন দেখছি, ভালো লাগছে। এই সময় আসতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। কালকে আসছে আমাদের সেকেন্ড পার্ট। কালকে আমরা যাচ্ছি মহাকুম্ভ মেলায়, সেখানে স্নান করার ইচ্ছা আছে। তো সকালবেলা আমাদের 6টার সময় ট্রেন আছে, তো কালকের জার্নিটা শুরু হবে পরের পার্ট থেকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।